আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন পরে আজ ভিডিও করতে এসেছি, প্রায় সাত আট মাস পরে। পায়রাগুলো সব লফটের পায়রাগুলো সব সেল হবে, যদি কেউ নিতে চাও তাহলে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ফোন করবে। আর দরদাম নাম্বার দিয়ে দেবো, মানে ফোনে হচ্ছে এখন আমার কন্ট্যাক্ট হবে, ঠিক আছে? অনলাইনে কিছু বলা যাবে না, পার্সোনালভাবে হচ্ছে তোমার দরদাম করে নিয়ে নেবে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবে। আর সব পাঞ্জাবি আছে, ঠিক আছে, সব পাঞ্জাবি আছে। ছাড়া দেখি ভিতরে অনলি সব পাঞ্জাবি আছে, সব সেল আছে, ঠিক আছে? পাঞ্জাবি আটটা না দশটা আছে, সব সেল আছে, ঠিক আছে? লফট সামেত সেল আছে। যদি কেউ নিতে চাও অবশ্যই ফোন করবে তাড়াতাড়ি।
অফ রাখো।
এ দুটো একটা সেট আছে, ঠিক আছে? এটা সাদা পেয়ার, এটা সাদা পেয়ার, শুধু আইসটা দেখো, পুরো একদম হলুদ চোখের আইস আছে, ঠিক আছে? দুটো একই আইস আছে, দেখতে থাকো। এ দুটো এক সেট আছে। পর দেখাতে হবে না, পাঞ্জাবি পাড়া পর সবাই জানে, আর পাঞ্জাবি পাড়া কিরকম হয় সবাই জানে, সব ভিউয়ার্সরা জানে। এ দুটো একটা সেট আছে, এটা মাদা, এটা নর। নাপ্তা রয়েছে, ঠিক আছে? অনলি দুটো গিরিবাজ পায়রা রয়েছে। গিরিবাজ আর দেবে নাকি?
হুম, আজ
আরও আছে, গিরিবাজ রয়েছে এখন। সব আইসগুলো দেখেছ তো, ক্রিম আইস সব, একদম সব ক্রিম আইস। একটা জিরিয়া আছে আর একটা কালো শিরা আছে, একদম সব ক্রিম আইস, বুঝতে পেরেছো? যদি কেউ নিতে চাও ঝপঝপ ফোন করবে। দাও দাও ভিতরে দাও। এ দুটো বাম্পার পায়রা, ঠিক আছে? শুধু দেখতে থাকবে। এ দুটো বাম্পার পায়রা, জিরিয়াটা মাদি আর কালিশিরাটা নর। কালিশিরা না টেডি, এটা টেডির মতন তো লাগছে।
চলো চলো, সই দিলে আর
এই তিনটে পাটটা পাট্টা পায়রা আছে, তিনটে পাট্টা আছে, কেউ যদি নিতে চাও দুটো দুটো হ্যাঁ তিনটে পাট্টা পায়রা আছে, একটা গিরিবাজ, একটা পাঞ্জাবি, একটা নাপ্তা আছে, তিনটে পাট্টা পায়রা অনলি।
একটা গিরিবাজ, একটা পাঞ্জাবি, একটা নাপ্তা।
এই কটা পায়রা সেল আছে, ঠিক আছে? তিনটে কি এ তোমার গিরিবাজ তিনটে আছে নাপ্তা। এটা এটা টেডি পায়রা মনে হচ্ছে, মনে হচ্ছে এটা টেডি, ঠিক আছে? আর আমার খুব সন্দেহ হচ্ছে আর দুটো টেডি পায়রা আছে, ভিডিও করা আছে, ওটা আমি লাস্টে দিয়ে দেবো, ভিডিও ওর সাথে অ্যাড করে দিয়ে দেবো। ওনলি এই কটা পায়রা সেল আছে, ঠিক আছে। যদি কেউ নিতে চাও লফটে পুরো লফটাই সেল হবে, ঠিক আছে। দারুণ বা দারুণ দারুণ পায়রা আছে, কেউ যদি উড়ে দেখে নিতে চাও উড়িয়ে দেখিয়ে দেবে। নর্মালি এই তোমার পাঞ্জাবিগুলো সাত আট ঘন্টা করে ওড়ে, ঠিক আছে।